এক দরিদ্র পরিবার রাতে অল্প কিছু রান্না করেছিল। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ শোনা গেল। বাড়ির কর্তা দরজা খুলে দেখলেন এক বৃদ্ধ ভিক্ষুক দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, হে মানুষ, অনেক ক্ষুধার্ত, একটু খাবার দাও। পরিবারটি দ্বিধায় পড়ল, কারণ ঘরে যা রান্না হয়েছে সেটাই ছিল তাদের শেষ খাবার। তবুও স্ত্রী বলল, আজ আমরা না খেয়ে থাকব, কিন্তু মেহমানকে ফিরিয়ে দেব না। তারা সব খাবার ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুক শান্তভাবে খেয়ে চলে গেলেন। পরের দিন সকালে গ্রামে খবর এলো, আসলে ওই ভিক্ষুক কোনো সাধারণ মানুষ ছিল না, বরং আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা ছিল, যিনি মানুষের দয়া অতীতের পরীক্ষা করতে এসেছিলেন। মেহমান আল্লাহর রহমতের বাহক। দরিদ্র হলেও মেহমানদারিতে কৃপণতা করা উচিত নয়।